তোমাদের আর কি বলবো ভাই, এখন আমার জীবনটা ধনে পাতার মতো হয়ে গেছে, বাটো আর চাটো। সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, আমার বোধ হয় বিয়ারিং ভেঙে গেছে গো, তাই ঘুরছে না, কিছুতেই ঘুরছে না। একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্ম, আর প্রেমে থাকে বাঁশ। এখন স্নান করার আগে আমি পেপারটা ভালো করে দেখে নিই যে কেউ মারা গিয়েছে কিনা। যদি শুনি মারা গিয়েছে তাহলে সেদিন আর স্নান করি না। শুনেছি প্রেমের রাস্তায় শুধুই ব্যথা, ব্যথা আর ব্যথা। আমি ভাবছি ওই রাস্তাতে একখানা ওষুধের দোকান করব, তাহলে পয়সাতেই পয়সা হবে। প্রেমিক প্রেমিকা গল্প করছে, তুমি যদি শিশির হও আমি হব ঘাস। পেছন থেকে প্রেমিকার বাবা এসে বলছে, আমিও দাঁড়িয়ে আছি হাতে নিয়ে বাঁশ।